মাশাআল্লাহ, ওই তো দিরা রে, এ দিরা দিরা, না রে তকবীর, না রে মানু গরম হয়ে গেছেন, মানু গরম হয়ে গেছেন যে মাশাআল্লাহ, আয় আল্লাহ মকবুলিয়ত জলসা ভাই মা।
নারায় নারায় তাকবীর, নারায় তাকবীর। মকবুলিয়তে জলসা সাদা দাতা গণ।
আচ্ছা পাঁচশো টাকি শুনো, পাঁচশো টাকি কইছিলাম বা কয়টা দিতাই? পাঁচশো টাকি দুইটা আইছে মাত্র, আঠারোটা আরো লাগে বা। পয়লা পঞ্চাশটা কইছিলাম নানি, আচ্ছা বিশটা দিলাম, আঠারোটা পাঁচশো টাকি দেও চাই, দুইটা আইছে, জলদি দেও। এই ও পাঁচ বস্তা পয়লা খেয়ে দিতাই আড়াই হাজার টাকা দিব, দেও না যারা আল্লাহ দৌলত দিছুন না, নাম লেখাও। ইনু খানো ওয়াজ করতে আর বালাখান উলাবিকা কইতে পাঁচ বস্তা সিমেন্ট দিলা না, কত ধনী ধনী মানুষ আছে, যাও আন্দাজি না, ইনু আর ওয়াজ হইতো না, না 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 বাদ বাদ দিছি। অসল দুরূদ শরীফ পড়ো, দোয়া করলি আর সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা অনু বইয়া মেলারা আল্লাহ আল্লাহ টেকা আড়াই হাজার যে বা না রে তকবীর। আল্লাহ মসজিদ থাকি এক টেবুল পয়সা আইছে, ও ই ই ই পয়সার তকবীর দিতে না নি? মসজিদ থাকি মহফিল থাকি এক টেবুল পয়সা আইছে সারাই মিলাইয়া, না রে তকবীর। আল্লাহ আমার গুলজার ভাই ফার্স্ট বস্তা সিমেন্ট, না রে তকবীর।
আল্লাহু আকবার।
ভাই দুই নম্বর কোন গুলজার ভাইয়ে দিতে রে বা ফার্স্ট বস্তা কোসাই? ও ও ও এন দেখা, ও তো কি লাইন ফারবা ফার্স্ট বস্তা আড়াই হাজার টাকা দেখুয়া, ও ও ও দে ও দে ও মাফলার আল্লাহ মাফলার আল্লাহ
এখন ভাই খেলাও না দুই নম্বরে। ও তো কি
চশমালা চশমালা
মাফলা ও চশমা লাই দেখো আড়াই বস্তা ফার্স্ট বস্তা দেখো পারবারেন হ্যাঁ
বেকার তো কোনো
বেকার আসানি। আচ্ছা তে সাব্বাস হইলানি হইছেন নি আপনি?
আরো দুই বস্তা। ও ও তো দিও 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 দিও।
চল্লিশ বস্তা হয়ে গেছে, খেলা লাগি গেছে, না রে তকবীর। আল্লাহ চল্লিশ হয়ে গেছে, আরো দশটা বস্তা হইলে আল্লাহ পঞ্চাশ হয়ে যায়। কি রইছে? এক বস্তা কোন ভাগ্য মানে দিতে হয় পঞ্চাশ ফুটতে?
ও ও নুরুল নুরুল ইসলাম
হ্যাঁ নুরুল ইসলাম ফয়সল ভাই, শামীম আহমদ, নুরুল ইসলাম পঞ্চাশ, না রে তকবীর।
না
আইব শুনো নাজমুল ভাই শুনো, এটা ফার্স্ট আপনি কইও না, তাই কোয়া লাগবো। হাসানি ওইব নি ফার্স্ট বস্তা নি আড়াই হাজার, মাশাআল্লাহ, না রে তকবীর।
পাঁচ বস্তা কইলাস না, পঁচপান্ন গেছে কি
চার ষাট পুরি যাও, আয় আল্লাহ, এটা দিবানি না ওটা লেখাই যায়।
ষাট পুরো। না না দিবা ইনশাল্লাহ, দিবা ইনশাল্লাহ দিবা।
আচ্ছা আমরা হনু ভাই আরো পাঁচটা বস্তা দিলাও, ও দিলেইছেন দুই বস্তা।
আসিও না আসিও না।
কিন্তু টিয়া আসল তো
আচ্ছা আর পাঁচটা বস্তা দিলে আমি ছাড়ি দিম, ওয়াজ করব।
আমি দিলাম পাঁচ দশ বস্তা।
ইসলাম দা
ইসলাম শাহ, ইসলাম শাহরে দেবো খুড়া।
ও দেখ না পাঁচ হাজার দিচ্ছেন, আমার তো ভাতরা আমরাও তো লাগিয়া।
তাই পাঁচ হাজার দিলেই
আচ্ছা শুনো, পাঁচ বস্তা দিলে করে বুঝতে সন্দেশ নাই।
দিবা দিবা পাঁচ হাজার।
আ না রে তকবীর।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, সাদা দাতাগণ
আচ্ছা শুনো ভাই, মা শুনো, এখন সাইটও গেছে, আপনারা অনুদম্য।
দম লোক মুনা মুনা আজ
বালাগাল উলা ওয়াজ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি।
আছে
বেশ খাওয়াত লাগিও না, ওয়াজর বরকত যাইব কি, আর বরকত গেলে কি সব বেকার যাইব। আল্লাহ তাআলারে রাজি করো, আল্লাহ সারা জরুরত পুরা করাই দিবা। ওই যে সাবুল ভাই আছেন নানি, সাবুল ভাই ভিতরে আইব বলে দি অজুখানা ওখানে গিয়ে শরীর হয়ে যায়, এমনিও দিবা। এমনি আপনি বেশ মাতিতরা, আর মাতবা না, না আর আর মাতিবা না, আর মাতিবা না বিলকুল প্লিজ ভাই।
আর না আর না এখন ওয়াজ করতে মার মাতো
ওইব আল্লাহ তাআলা দিবা। আমি কিতা কইয়া জিকির কর লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বেমারি মানুষ, বাংলাদেশ চল্লিশ মিনিট দেই গড়ি দরিয়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আর আপনার ই দেশ ইন্ডিয়াত আমি এক ঘন্টা দেই নিজের দেশ হিসাবে, আপনার ইনু আমি এক ঘন্টা ছয় মিনিট হইয়া আছে। ওয়াজও করতাম, দোয়াও করতাম, সারাদিন কুরু ফাঁস। গতকালকে রাত্রে যে ওয়াজও খাইছিলাম, এখন পর্যন্ত আমার পেটত জানা গেছে না কোনো এক কারণে। অসামান্য হালকা পাতলা চলি জাকারিয়া বাইরে কইছি, বদরপুর থেকে বারোইতে সময় আমার কিরা রাখো, দুইবার ইন্স্যুরেন্স মারি, আমি বেমারি মানুষ, আমার পুঞ্জি বাঁচানি লাগবো। আমি ভাত খাইতাম, আমার শরীরও আর্থিং করে, হাড় দুর্বল, হাড়ও অপারেশন, আতও অপারেশন, হাত ভাঙ্গা। আমার যাইতে সময় সেও মুলাখাতর লাগি এবং দুয়ার লাগি হাত মাথা সাফাইয়া দিও না, আমি দোয়া করমু, খান দিয়ে আল্লাহ কবুল করবা। নিরিবিলি আমার খাওয়ার জায়গা যাইতে দিও, এবং আমি আজকে সফর যাইতাম গিয়া। আমার ভাই অকল বালাগাল উলা বিকা হইতাম না নি,
জিও জিও
জিও কইলা কোয়া
হইতাম নি? খান দিয়া তো মজলিস বড়াইলি বেওলা খান্দ নাইব, হইতাম না, হইতাম না।
হোকোয়া হোকোয়া
সুবহান আল্লাহ হোক।
সুবহানাল্লাহ।
আচ্ছা দেই চাই দেখ মুসাইন লাস্টে খোয়ার বাদে নবীজির লগে এস কত খান খে কত দেও দেখ মুসাইন তোলা কইয়া তৈলাম, রুয়া রুইয়া তৈলাম, দেখিছেন তুর দেয়নি আল্লাহর হাওলা। বালাগাল হো বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। আমি জোয়ান কি যে তুই তার টান দিতাম মাইকর তারে খালি তার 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 কর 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 কর। এটা একত্রিশ বছর আগের কথা হই আর বিশ্বাস করতে আল্লাহ টান দিতাম, আল্লাহ আমারে শক্তিও দিছিলা, সুগার আছে। এখন তো বুড়া কি আমলোর আন্দাজে বুঝ হই রে নানি। আমি নবীজির রৌজা তোর সামনে বাপে জিবরিলে উবাইয়া ওগুলো টান দিছি, আরো বিয়ে পয়সা দিয়া গজব করলি শুনো ভাই, পাঁচশো টিকি নোটও দিছ না রব। ও বা লাগাল উলাবিকা তারা মুদ্রা তৈতা। আচ্ছা শুনো খেয়াল করি, নবীজিরে কত কামাল বা লাগাল উলা বি কামাল জামাল দিছইন। উমর নাম হুসাইনি, উমর বড় সাহাবি নাইনি।
মিজাজে ওহি আসলা তানে কোয়া হইতো, কোনো সাহাবিরে মিজাজে ওহি নাই। অর্থাৎ উমরের মনজেলা আইতো প্রায় সময় ওলা ওহি আইতো, আয়াত আইতো। কও সুবহানাল্লাহ। নবীজি কইতা উমর ইলা না, আল্লাহ ওহি দরিয়া কইতা ও নবী আমার উমরের লগে আমি একমত, আমি ওহি ফাটাইলাম। কও সুবহানাল্লাহ। আমার ভাই খেয়াল আছে আসেনি না? আপনারা অনেক মানুষের খেয়াল নাই, তাকক দোয়া করিলে আল্লাহর হাওলা।
জি না জি না, খেয়াল আছে।
আসেনি খেয়াল? উঠো উঠো জলদি উঠো, শরীয়তের নাও ওরে সাব্বাহা লিল্লাহ ফড়িয়া মনা বাই জলদি বৈঠা বাও রে, মনে রে মাশুকের ঘাটে রে হাউজে কৌসরের বাণী খাইতে যদি চাও ওরে সল্লি আলা দুরুদ পড়ি মাঝি বাই জলদি বৈঠা বাও রে, মনে রে মাশুকের ঘাটে রে। আল্লাহ নবীজির তর্জ তরিকায় মোহাম্মদী শরীয়ত রে নাওয়ার বইটা খোয়ার শরীয়তর নাও বইটা মারবার তৌফিক এনায়েত করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
উমর নাম উঞ্চ তো আবু জাহিলর হুদ্দর বাইগিনা বনির ঘর, আর নবীজি আবু জাহিলর কিতা? নবীজি আবু জাহিলর ব্লাডর বাতি জানায়, আরি ভরিও বাড়ি হবাড়ির গাঁও মনে রইবনি, ব্লাডর বাতি জানায়। ই খবিস ব্লাডর হইলে অত কষ্ট দিল না হলে। যাই হোক, উমর খিতা আবু জাহিলর খিতা আফন হুদ্দর বাইগনা ব্লাডর আফন বনির করো। হে মিটিং কুটিং করিয়া খুব শর্ট করি কইয়ার সারা আরব জমাইয়া লিডার অকল কইছে বাইগনা আস্তা যা জন দৌলত সারা দিলেই মুরে বা মোহাম্মদর মাতা এক সাথে আনতাই পারতে পারি বলে এইটা আমার খাম, I am ready your body, এটা আমি পারবো। ইতিহাস হয়েছে বলে তে যাও। ও গেছেন তলোয়ার লইয়া মাঝখানো কতটা হয়েছে ইটা তার যাইয়া না বনিরে মারলা, বনি জামাইরে মারলা, কত ছাগল দৌড়াইলা ইটা পারছই না। একজনে ফরিস্তা একজনে ইয়া ছাগলের সুরত দরিয়া কৈছেন উমর আজ বড় গরম দেখি তলোয়ার লইয়া বলে মোহাম্মদর মাথা আনিলে ইটা মাই ইসলাম মিটাই দিতাম। বলে আচ্ছা বালা কথাতে কাম করো না, আমি বড় পরেশানির মধ্যে পড়ছি। বলে কিতা? বলে হো দেখ নি একো ছাগলের বাচ্চা ওগু তো আমি ধরতাম পারি না। দুইজন ফরিস্তা ছাগলের বাচ্চাও ফরিস্তা, আর যেই নাইছো এই ফরিস্তা মানুষের রূপ ধরি উমর যাইতা কেন? বলে মোহাম্মদর মাথা আনিলে ইতা মাই। বলে আমি ওলা পেরেশানিত পড়ছি রে বা, তুমি তো বীর বাহাদুর পয়লওয়ান, ও ছাগলের বাচ্চাটা দুই টপকিয়ে ধরি লইবা দরিয়ে দেও। ইয়া আল্লাহ সারাদিন দৌড়াইয়া ছাগলের বাচ্চা জনতা কাছ থাকি ফরিস্তায় ঘুরিয়ে ইয়া কইলা কিতা হইছে এড়াই দিলে এখানে।
বলে ফারছি না, ফারছি না। বলে তুমি যাইতানি মোহাম্মদর মাথা আনাত, খার ভুয়া খার বাড়ি নাতি তোমার বাড়ি খানো, তুমি ছাগলের বাচ্চা কুদোতাই ফেললাই না, আর এইটাই কি মোহাম্মদের মাথা আনাত। রাগ উঠছে, তলোয়ার লইছেন, গেছে গিয়া কিওর মাথা আনতা। নবীজির চেহারা যেমনে দেখছেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইমান আনিয়া মাথা কিওর আনতা বন্ধক দিলেইছেন, ইমান আনিলেইছেন। খ সুবহানাল্লাহ। মাত এটা কিতায় করাইছে? বালাগাল উলা বিকামালিহি, কামালে করাইছে। বিজামা হাসু কাশাফাত দুজা বিজামালিহি, জামালে করাইছে। হাসুনাত জামিউ খিসালিহি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা করাইছে। শ্রেষ্ঠ চরিত্র গঠনের দায়িত্ব নবীজির আদর্শ দেখে হযরতে উমার মাতা আনাত ইসলাম মাতা কিওর আনতা মাথা বন্ধক দিলেইছেন। হোকা সুবহানাল্লাহ। মাতিনু শেষ নাই রে বল ঠাকু ভাই, শুনো আঞ্জন মাঞ্জন এবার রইছে আগে দি কইতাম নি। আ আবু জাহিলে ঠেং না চাইতরা লিডার অকল লইয়া ইটা কয়েকশো লিডার বেটাইন বেটিন মামুন সাচিন মামুন হুবুন দাদিন সারা লইয়া ডেক তৈয়ার করছেন, ডুল ডবকি আর গান গাছ তামসা যুবতী জমাইছেন আর কইতরা ও আমার বাইক না গেছে মোহাম্মদর মাথা লইয়া আইব, আমরা ফুর্তি করমু, ওগু রান্দিয়া বিরান করে খাইমু, ওটা কর ফুর্তি করে। আখতা হুনে আওয়াজ বড় করে কইল, এই বেটি হেতো ফুর্তি করেন নানি ঠেং না সার জিও ইতার ডেক আস্তা আস্তা বিরিয়ানি খাঞ্চা পোলাও বানাইছে সিন্নি মোহাম্মদর মাথা বাইক না লইয়া আইতা। আখতা হুনে উমরের আওয়াজ আইছে খানো, কইল এই বেটি এই হুরুতা মুরুতা এই না জওয়ান দমলো দমলো আমার বাইক নিয়ে মনে হয় মাথা লইয়া আইও তোলা দমলো চাই আমার বাইক খেয়াল আছে নি আপনারা? ও হুনইন হজরতে উমরে কইতরা মালি আরাকুম কুল্লাকুম কিয়ামা আল কাহলু ওয়াশাব্বানু ওয়াল গুলামা। আরবি ভাষায় স্লোগান দিতরা, দমকি দিরা, স্লোগান দমকি আমরা ভাষায় বুঝিলাম। আবু জাহিলে কইল বাইক না গেল মাথা না, ইটা উল্টা মাতে কেন? এই দমলরে বেটির মাতিও না সারারে খর, ইটা হুলুস তো চলে বাদে কইরা আন্না মুহাম্মাদান কাদ শারাহাল ইসলামা নাসুব্বু আনহুল খালা ওয়াল আমামা। অর্থ হইল আমি দেখলাম মামুজিরে তৈয়া গেলাম মালি আরাকুম কুল্লাকুম কায়ামা, সেও উবানো সেও বনো সেও উঠনো, খালি উল্লাস ফুর্তি করা নাচিরা জোয়ান বুড়ায় মামিন চাচিন হুপুন সারাই মিলিয়া পায়, আমি মাথা লইয়া আইতাম তেন দিন ফুর্তি করতাম। আচ্ছা আমি যেমনে কইছি আল কাহলু ওয়াশ-শাব্বানু ওয়াল গুলামা, আমি যেমনে কইছি আন্না মুহাম্মাদান কাদ শারাহাল ইসলামা, আন্না।
নওয়াসিউত তাওয়ারিখ কিতাব আব্দুল আলিম ফারুকি ওলা মজার ঘটনা আনছেন দে ভাই। আহারে আবু জাহিলে হলো ওই বেটিন বলে জি বলে জি মারাইও না খবিসর সাহেব। আবু জাহিলে কইছে জি মারাইও না বলে খেনে বলে চুর দে বুড় দে মুশকিল হইয়া দৌড় দে ওটা আটাও ওটা আটাও বে বাগো।
আসি গেছিল
উমরে দেখি উল্টা মাতিরা আমার বাইক নাই উল্টা মাতের বলে কিতা বলে হুন্দাই নানি খোর আন্না মুহাম্মাদান কাদ শারাহাল ইসলামা। মামুজি মামিন সাসিন সাসাইন লইয়া যে ফুর্তি করায় বাগো জান বাঁচাওতে বাগো মামিন তোরে নানিন তোরে দাদিন তোরে বিধবা করিও না জলদি বাগো খাম উল্টি গেছে আমি মাথা বন্ধ দিলে আইছি আন্না মুহাম্মাদান কাদ শারাহাল ইসলাম। আমার দিল অন্য বা গিয়া ইমান আনি লইছি আমি নবীজিরে লইয়া ইয়ার এখন বড় করে গিয়া আজান দিতাম জলদি বাগো। আবু জাহিলে হকলরে লইয়া বাগিছে হোকা সুবহানাল্লাহ। তা কিতায় করাইছে কিতায় বালাগাল উলা আল্লাহ নবীজির দরজা নবীজির কামালতি। জুলেখায় বেটিন তো রাতে হুজুরে মাতাও আলিমকদরে মাতাইও তফসিরে ইরফানি তাইছে বেটিন তো রাত ফল একটা দিয়া চাকু এখান দিছে চাকু চাকু বুঝনি চুরি বুঝনি দিয়া ওলা তার সইলেও খাটি যাইব আজ লকটি যাইব কইছে ফল কোন বানাবার ইসুফ নবীরে কইছে ওবাদি তুমি যাও ড্রেস পিন্দাইয়া এরে ইউসুফ নবী ওলা সুন্দর কইতাম নি কতখান সুন্দর পয়সা দেও এখন আমার লাগি দেও এক হাজার করে এটা অত বক্কা হইতো না মসজিদত দিবাই নি বাদে কিছু আরো দিবাই তো। আচ্ছা দেখুন ইয়া আল্লাহ ইউসুফ নবী অত সুন্দর রে ভাই কিতাব বুঝাইতাম তুলা বুঝিলাও অনু তুলা বুঝিলেইও ইউসুফ জুলেখাই দিছে বেটিন তো না তো ছুরি আর ফল খাঠিরা আর ইউসুফ নবীও ভাই যাইরা নানি এরে আত খাটিয়া ওলা লক্ষ্মী গেছে আঙ্গুরে লড়ের বুধু পাইছই না এবলা কত সুন্দর হোক টান ভাই সাবাত লাগিয়া আল্লাহ কোন নবীরে কোন অলিরে মানব দানব জিন্নাত ইনসানের মাঝে ইলা জামাল আর কামাল সুন্দর দিছই না রে ভাই। ইউসুফ নবীরে দেখিয়া বেটিনতে হদিসও আইছে তফসিরও ব্যাখ্যা আইছে আত খাটিয়া ওলা লক্ষ্মী গেছে। শেখ সাদিয়ে ও ঘটনা গুতাইন ফার্সি ভাষায় আনছইন ফার্সি ওগো কইতাম নি পাঁচশো টাকি ষাটটা লাগবো আর নাই হইতো না কিবা ও শুনো জনানে মিসরে চুরুয়শ বদিদন বসা কফহা কে আজ শৌকে বুরিদন।
দিয়ে হোক ইনশাল্লাহ দিবা, ইনশাল্লাহ দিবা।
তফসিরও আর বানাইয়া কইয়ান না তফসিরে ইরফানি বারো হাজার ঘটনা ইউসুফ নবীর ঘটনা আছে না নি?
জি জি
জনানে মিসরে চুরু ইয়শ বদিদন, মিশরের বেটিন যে যেমনে ইউসুফ নবীরে দেখলা, বসা কফহা কিয়াজ শৌখে বুরিদন, আত খাটিয়া ওলা লকটিয়া লড়ের বাদে জুলেখা গিয়া কইল দেও না বে ফলগুন দেও না খাটিছনি। ও ফল আনাত লাগিয়ে দেখে আঙ্গুল এক একজনের এখানে এড়িয়া রক্তি গেছে। কয় সুবহানাল্লাহ। ये है জামাল ইউসুফ নবী কা और কামাল। বালা কথা, আমরার নবীজির কামাল আর জামাল দেখিয়া ইউসুফের সুন্দর দেখিয়া হাত লড়াইছেন, বালা কথা। আমরার নবীজির কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি দেখিয়া গলা গিয়া লাখ লাখ সাহাবায়ে কেরামকলে খাটাই দিছেন। বড় খে হইলা, বড় কোন নবী হইলা?
আমরা নবী।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজা। আমরা নবীরে দেখিয়া গলা আরামসে গিয়া দিলাইছেন। উমরে গিয়া কইছেন নবী গো, বলে জি, বলে কসম খোদার আমিও তলোয়ার লইয়া আইসলাম আপনার গর্দনা নিতাম, ও ওখান নেউকা আমার গর্দনা আপনি উড়াইলে আমি বেয়াদবি করে নিয়েছি। খো সুবহানাল্লাহ। ও এর নাম হইল বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি বাদাত খুদা বুজুর্গ তুহি। কিসসা মুখতাসর কিতা হইবে। হাসান ইবনে সাবিতের শের গাইয়া গাইয়া নবীজির তারিফ কররা, আল্লাহর রসুলের।